আরজিকরের নির্যাতিতার অপরাধীদের শাস্তির দাবিতে প্রতিবাদ চলছে, প্রতিবাদ চলবে। তারই মধ্যে এসে গেছে দুর্গাপুজো, দেবীপক্ষের সূচনা হয়ে গিয়েছে, আরাধনা হবে মা দুর্গার, যিনি নারী শক্তির প্রতীক, অশুভ শক্তির বিনাশ করতেই মা দুর্গার আবির্ভাব ঘটেছিল। সেই মা দুর্গা এবার চিকিৎসকের সাজে সজ্জিত হয়ে শহরের পথে নামলেন আরজিকরের প্রতিবাদ চেয়ে। সঙ্গে জাতির জনক, যিনি গোটা বিশ্বে শান্তির বার্তা দিয়েছিলেন, যিনি অহিংসার কথা বলতেন, সেই mahatma gandhi. তারা দুজনেই আরজিকর কাণ্ডের বিচার চাইছেন, অর্থাৎ একদিকে mahatma gandhi, একদিকে দেবী দুর্গা। তবে তাদের প্রতিবাদের ভাষা একটু অন্যরকম। যখন আমরা দেখি আরজিকরের প্রতিবাদ নিয়ে রাজনীতি হচ্ছে, আরজিকরের প্রতিবাদকে সামনে রেখে স্বার্থসিদ্ধির চেষ্টা চলছে, আরজিকরের প্রতিবাদকে সামনে রেখে রাজনৈতিক ফায়দা তোলার কুচক্র চলছে, ঠিক সেই জায়গায় দাঁড়িয়ে এই প্রতিবাদ একটু অন্যরকম। যে প্রতিবাদে হিংসা নেই, যে প্রতিবাদে শিল্পী তার সৃজনশীলতার মাধ্যমে প্রতিবাদের ভাষা রচনা করলেন, শহরের রাজপথে নেমে দেখাবো, পুরোটাই দেখাবো। তার আগে আপনাদের সঙ্গে আমি খবরওয়ালা SOMNATH। আর খবরওয়ালা SOMNATH মানেই শুধু খবর নয়, খবরের ভিতরের খবর, খবরকে ময়না তদন্ত করে খবর পিপাসুদের তৃষ্ণা মেটানোর খবর। ফলে যারা নতুন এই চ্যানেলে ভিজিট করছেন তাদের কাছে অনুরোধ, আপনারা একটা সাবস্ক্রাইব করুন। আপনাদের একটা সাবস্ক্রাইব আমাকে যেমন অনুপ্রাণিত করবে, ঠিক একইভাবে আপনাদের মূল্যবান কমেন্ট, মতামত এই খবরওয়ালা SOMNATH ইউটিউব চ্যানেলের শ্রীবৃদ্ধি ঘটাবে। এবারে আসি মূল প্রতিবেদনে। একটু অন্যরকম প্রতিবেদন বলতে পারেন, সফট। সেই জায়গা থেকে যেখানে গান্ধীজি, যেখানে দেবী দুর্গা দেবী পক্ষে অশুভ শক্তির বিনাশ করতে আরজিকরের নির্যাতিতার বিচার চেয়ে পথে নেমেছেন, গান্ধীজিও নেমেছেন একেবারে অহিংস পথে। সেই ছবিটা আপনাদের একটু দেখিয়ে দিই।
সামিল হয়েছিলেন, সেই নারী আজ নির্যাতিতা। তাই মা দুর্গারূপী অভয়াকে mahatma gandhi কথাটাই বলতে চাইছেন যে যে নারী সশক্তিকরণের জন্য তিনি আন্দোলন করেছিলেন।
We want justice. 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 We we want justice. We want justice.
We want justice. We want justice. We want justice. We want justice. We want justice. We want justice. We want justice. We want justice. We justice. We want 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 justice.
এবার দেখুন গান্ধীজির রূপে যিনি আমাদের ধরা দিলেন, আরজিকরের নির্যাতিতার বিচার চাইলেন একেবারে অহিংসভাবে, সেই শিল্পী কৃষ্ণ বৈরাগী ঠিক কি বলছেন।
যেটা হচ্ছে সেটা ভালো না, সেটা আমিও চাই যে আমি আজকে সহ্য করতে না পেরে আমিও চলে এসেছি দুর্গাকে সঙ্গে নিয়ে, যেন বিচারটা যেন হয়।
একেবারে শিল্পী কৃষ্ণ বৈরাগী আর বাড়িতে বসে থাকতে পারেননি, তিনিও প্রতিবাদের জন্য পথে নেমেছেন। এবার দেখি দশভুজা মা দুর্গা, যিনি চিকিৎসকের ভূমিকায় অবতীর্ণ হয়েছেন এবং আরজিকরের দোষীদের শাস্তি চাইছেন, অশুভ শক্তির বিনাশ চাইছেন, সেই কবিতা সাহা শিল্পী তিনি কি বলছেন।
দিন ধরে তিলোত্তমার কোনো বিচার হচ্ছে না, তাই আজ তিলোত্তমা মা দুর্গা হিসাবে এসছে অসুর দমন করতে।
শুনলেন আপনারা গান্ধীজির মুখ থেকেই তিনি কিভাবে আরজিকরের নির্যাতিতার বিচার চাইছেন, দেবী দুর্গাই বা কি বলছেন। এবার শুনিয়ে দেবো আয়োজক। এখানেও কিন্তু রাজনৈতিক দলের তরফ থেকেই আয়োজন করা হয়েছিল। আইএনটিইউসি সেবাদল রাজ্য সভাপতি প্রমোদ পান্ডা, তার মস্তিষ্ক প্রসূত এই অভিনব প্রতিবাদ। এবার শুনি তিনি ঠিক কি বললেন।
মহান ব্যারিস্টার mahatma gandhi পক্ষ শুরু আরম্ভ, এই জন্য আজকে দিনটাই mahatma gandhi বেছে নিয়েছেন। এই উনি নিজে শুরু করলেন মহামায়াকে নিয়ে, মহামায়াকে নিয়ে শুরু করলেন আমার we want justice. আজকে মহামায়াও নেমেছেন, আজকে দুর্গাপক্ষে বলেছেন আমার জাস্টিস চাই। এটা সরকার ভাবুক না আমরা জাস্টিস থেকে পেছনে সরবো। এই দুর্গা পুজোর মধ্যেও আমরা বিভিন্ন রকম অভিনব কায়দা করে আমরা যে we want justice করে যাব যতক্ষণ জাস্টিস হচ্ছে না। ওই যে আজকে আইএনটিইউসি সেবাদল রাস্তায় নেবে মহামায়া বিচার চাইছেন, we want justice. আজ অভয়ার জাস্টিস দরকার। এই নিয়ে mahatma gandhi একমাত্র ছিলেন কংগ্রেসের mahatma gandhi জনক, যিনি সবথেকে আগে নারী সশক্তিকরণ চেয়েছিলেন দেশ আজাদের আগে ইনি শুরু করেছিলেন। এই জন্য আজকে উনি দেবী পক্ষে মা দুর্গাকে নিয়ে নেমে গেছেন রাস্তায়।
আমরা সকলেই চাই আরজি করের নির্যাতিতা, যাকে তার কর্মস্থলে নির্মমভাবে ধর্ষণ এবং খুন করা হয়েছিল, তার দোষীদের দ্রুত থেকে দ্রুততার সঙ্গে শাস্তি চাই আমরা সকলেই। কিন্তু প্রতিবাদের ভাষা যেন হিংসায় পরিণত না হয়, প্রতিবাদ করতে গিয়ে যেন রাজনৈতিক স্বার্থসিদ্ধি না ঘটানো হয়, প্রতিবাদ করতে গিয়ে যেন মানুষের পরিষেবায় কোনো ব্যাঘাত না ঘটে। অন্তত গান্ধীজি এবং দেবী দুর্গা সেই বার্তাটাই দিয়ে গেলেন।
এই প্রতিবেদন আপাতত এই পর্যন্ত। দেখতে থাকুন, সঙ্গে থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।